একটু ভরা পুরা না, এটা ওটা পুরো ভরা। এটা সরান, এটা সরান।
ও সেই ইলিশ
এই কাগজটা ধর সাকিব, এটা ধর।
নগদ নগদ নামতাছে।
দেন, এটা এনে দেন। ঠিক করে বলো। কেমন মাল দেন।
এর চেয়ে ছোট আছে নাকি ভাই?
একটু ছোট
আনছেন?
ওটা
এর চেয়ে ছোটও কি আনছেন? আমি এর আগে ওই যে ইসে মাওয়ার দিকে একটা বাজার আছে না, ওই যে সকালবেলা বহে, ওই বাজারে গেছিলাম। বাবা রে বাবা, কি কালেকশন!
ওর পাট পাট করে সব পাট পাট।
হ্যাঁ, আপনি কোন জায়গা দিয়ে আনেন?
আমরা নে গাবতলি, চাঁদপুর থেকে গাবতলি আসি।
গাবতলি? ও আচ্ছা আচ্ছা, ওই যে বাজারে যাওয়া হয় নাই, তা তো ভালোই একটা ইনফরমেশন দিলেন। একদম কড়া ইলিশ, আবাসিক রজনীগন্ধার এই জায়গায়।
এটা নামান, এটা নামাবো। এটি কত করে কেজি ইলিশ? এটা 800 টাকা।
কত এটা কাকা?
এটা 800।
800 একদম।
এটা কত ইলিশ? এটা 800 টাকা।
এটা কি, এটা মনে হয় বড়টা নাকি?
বুঝলি না? 800। আর এটা? এটা 900।
তাজা তাজা।
এটা কোন জায়গা? চাঁদপুরের মাছ ভাইয়া।
চলে।
ওই দুইটা বাকি আছে, করে দিয়ে দেন, ওরা কমে
হুম ভাই, এটা আবার কোনটা? তেলাপিয়া টেলাপিয়া মনে হয়। বিশাল বড়।
খুব কষ্টটা।
সারাদিন পরে এতক্ষণ পরে খুলছেন না?
ওইটার দেবো।
সব তাজা তাজা, চলে আসুন। কাকা এটা কত হলে পারবেন? এটা একটু কমায় রাখেন না ওর মতো।
800 টাকা, 800 টাকা। এই কার্টুনটা নামান।
ডিমালা আছে? ডিমালা আছে?
না, ডিমালা নাই, বাচ্চা দিতে হবে দুই একটা।
ডিমালা নাই? ও, আমি তো এক নম্বর থেকে কিনি যখন সব ডিমালা কিনতে পারি।
এখন ডিমালা নাই।
ও
ডিমে কয়দিন আগে ডিমের বন্ধ দিছিল না, বন্ধ দিয়ে ডিম তো শেষ।
ও, আনকি আবার কয়দিন থাকতে পারে ইলিশ? আর
ইলিশ থাকবো আরো। ইলিশের সিজন যতদিন মাছ আছে ততদিন ইলিশ থাকবে, কম আর বেশি জড়াও দুটো একটা পড়বে।
বুঝছি বুঝছি, 1-2 মাস, 1-2 মাস।
হ্যাঁ, ছোট্ট কার্টুনটা ওই হ্যাঁ, তা তো আছে।
কত করে কাকা? হ্যাঁ? আরেকটা আনো না, ওই যে কক্সেটের কাটিং করে লিয়ে হ।